নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ 2025-এর এপ্রিল মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। মাসের শুরুতেই কিছু গুপ্ত শত্রু আপনাকে বিব্রত করতে পারে, ফলে মানসিকভাবে আপনি ভেঙে পড়তে পারেন। চিন্তা করবেন না, আগামী 14 এপ্রিল 2025 সকাল থেকেই সুস্থতা বোধ করবেন। সে সঙ্গে মানসিকভাবে উৎফুল্ল থাকবার সম্ভাবনা প্রবল। যাই অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর অসুস্থতার দরুন নানাভাবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। সে সঙ্গে বাণিজ্যে নানা বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা চাকরির পাশাপাশি পার্ট টাইম ব্যবসা করে থাকেন তাদের জন্যে কিছুদিনের জন্যে এই ধরনের ডামাডোল দেখা দিতে পারে। চাকরির স্থলেও সামান্য সমস্যা দেখা দিচ্ছে, একটু ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। তবে এই মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে এবং কাককে কিছু পবিত্র খাবার খেতে দিন। আশা করি সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠবে। ভ্রাতা ভগ্নির সাথে সম্পর্ক ভালো থাকলেও এই মুহূর্তে ওরা একটু অসুস্থতা অনুভব করতে পারে, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। তবে একথা সত্যি, অনুসন্ধানকালে আমি লক্ষ্য করেছি তুলা রাশির জাতক জাতিকার সাথে তাদের বেশি শত্রুতা করে থাকে জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নী, অর্থাৎ নিজের অথবা কর্মবাণিজ্য, অর্থাৎ নিজের বাড়িতে বা কর্মবাণিজ্য স্থলেও বড় ভাই বা বড় বোন সমতুল্য কেউ আপনার সাথে শত্রুতা করতে পারে। তাই একটু সতর্ক থাকবেন। সবসময় মনে রাখবেন ওদের সমস্ত কথা আপনি শুনবেন, ওরা কিন্তু আপনাকে নানা রকমভাবে ব্রেন ওয়াশ করিয়ে আপনাকে কোনো রকমভাবে আইনি সমস্যার মধ্যে জড়িয়ে ফেলতে পারে। এটা আপনি লক্ষ্য রাখবেন। আপনার যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন, যাদের বেশ কিছুটা বয়স হয়ে গেছে, তারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন যে কর্মস্থলে বা বাণিজ্যস্থলে, বিশেষ করে কর্মস্থলে আপনার যে বয়োজ্যেষ্ঠ যে ভাতৃসম মানুষগুলো আছে, তারা কিন্তু আপনাকে নানা রকমভাবে ব্রেন ওয়াশ করে বিপদে ফেলতে চায়। তাই আবার বলছি, বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু কাজ করবেন চিন্তা ভাবনা করে। প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসা যারা করছেন তারা এতদিন বেশ ভালোই ছিলেন, তবে 30শে মার্চ 2025 থেকে শত্রু সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে, ফলে কাজে বাধা আসছে। একই সাথে মা, নিজের মা বা শাশুড়ি মায়ের সাথেও মনোমালিন্য দেখা দিতে পারে। কিছু জাতক জাতিকা সন্তান সন্ততির সাথেও মনোমালিন্য দেখা দিতে পারে। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যারা কিন্তু বিদ্যার্থীগণ তাদের গুরুস্থানীয় ব্যক্তির চক্রান্তের শিকার হতে পারেন। যারা বিদ্যার্থী, যারা পড়াশোনা করছো, তারা হয়তো তোমাদের যে গুরুস্থানীয় ব্যক্তি যারা আছে বা শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের কিন্তু নানা রকমভাবে চক্রান্তের শিকার হতে পারো। তাই বিদ্যার্থীদেরকে বলছি, সে পড়াশোনা হোক, খেলা হোক, গান বাজনা হোক, যে কোনো জায়গায় যেই গুরুস্থানীয় ব্যক্তি যার অধীনে তুমি কোনো কিছু শিখছো, সে কিন্তু তোমাকে নানারকমভাবে প্রতারিত করতে পারে। তাই সেই জন্যে সে যা বলছে শোনো, কিন্তু কাজ করবে নিজের মনের মতন করে। বিশেষ করে কোনো কম্পিটিটিভ পরীক্ষা যখন দেবে, সে গান হোক, কবিতা হোক, গান বা যে কোনো কিছু হোক, লেখাপড়ার পরীক্ষা হোক, তাতে কিন্তু যখনই তুমি পরীক্ষা দেবে তখন কিন্তু তোমার নিজের মতন করে পরীক্ষাটা দিও, ওদের কথা অনুযায়ী কিছু লিখো না বা করতে যেও, তাতে কিন্তু তুমি ঠকে যাবে। কিছু জাতক জাতিকা পৈতৃক বা দাদু ঠাকুমার সম্পত্তির ভাগ পেতে পারেন, সেই সঙ্গে আইনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এবং কিছু জাতক জাতিকা হঠাৎই কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, ফলে সামাজিক মর্যাদা বিপন্ন হওয়া সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কোনো রকম গুপ্ত সম্পর্কে নিজেকে জড়াবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হবে, লাভ হবে না। হ্যাঁ বন্ধু, হয়তো সাময়িক আনন্দ পাবেন, কিন্তু আপনার যে প্রতিষ্ঠা আছে, যে সামাজিক একটা প্রতিষ্ঠা আছে, মর্যাদা আছে, সেটা নষ্ট হতে পারে এবং সেই সঙ্গে আর্থিক ক্ষতির সম্ভাবনাও প্রবল। কারণ যার সাথে আপনি গোপন সম্পর্কে জড়াবেন সে আপনাকে হয়তো ব্ল্যাকমেল করতে পারে। তবে এর থেকে মুক্তির একটা উপায় আছে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে প্রতিদিন ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন এবং লক্ষ্য করুন কাকটা যেন খাবার সঙ্গে সঙ্গে জলটা খাচ্ছে। এটা আপনাকে একটু খেয়াল করতে হবে। একটু দাঁড়িয়ে থাকুন না, বা একটু দূর থেকে দেখুন। যদি ওই কাক আপনার খাবার এবং জল খেয়ে নেয়, তাহলে জানবেন যে সেই দিনটাতে আপনার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না এবং সেই দিনটা আপনার কাছে খুব শুভদায়ক দিন হবে। তাই ঘুম থেকে উঠে কাককে কিছু খাবার খেতে দিন এবং জল খেতে দিন। সমস্যাগুলো দেখবেন ক্রমশ কেটে যাচ্ছে। যাই হোক, তবে আয়ের পথ একরকম সরল থাকবে, অর্থাৎ আয়ের পথ কিন্তু খোলা থাকবে। আপনার আয়ের পথে সেরকম কোনো বাধা বিড়ম্বনার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। বিশেষ করে আগামী 15ই এপ্রিল 2025 সকাল থেকেই কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদির নানাভাবে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। আরও বিস্তারিত জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই আপনাকে বলবো, জেনে নিতে পারবেন আপনার ভবিতব্য। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই, কাউকে কিন্তু অবজ্ঞা করি। তবে একটা কথা কি, আমার কখনো কখনো খুব খারাপ লাগে, কেউ কেউ প্রশ্ন করে, আচ্ছা আমার বিয়ে হবে, আমার চাকরি হবে, কি চাকরি হবে, কার সাথে বিয়ে হবে, কি ধরনের লোকের সাথে বিয়ে হবে, আমার ছেলে হবে না মেয়ে হবে। এই সমস্ত কথাগুলো ফোনে বলা যায় না বন্ধু, এগুলো জানবার জন্যে আপনাকে আসতে হবে। কারণ জ্যোতিষটা একটা ছেলে খেলা নয়, এটা একটা অঙ্কশাস্ত্র, এটা বিজ্ঞান। এই বিজ্ঞানকে যখন আমি ছেলে খেলা বলে মনে করব, তখন এই বিজ্ঞানের কোনো রকম অস্তিত্ব থাকবে না। যার জন্যে বর্তমানে অনেকেই জ্যোতিষের নাম শুনে রেগে যায়। তার কারণ বেশিরভাগ লোক মিথ্যা কথা বলে, বাধ্য হয়ে বলে। ফোনে আপনাকে কি বলবে, হয়তো আপনি তাকে বলছেন ঠিক আছে আপনাকে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, কত টাকা দরকার বলে আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি অনলাইনে তাকে টাকা পাঠিয়ে দিলেন। এবার সে কি আপনার বিচার করবে? বেশিরভাগ লোকই করে না, মনে হয় আমার যতদূর জানা আছে করে না। আপনার মন গড়া কথা কিছু বললেন, আপনি যেগুলো বললেন সেইগুলোকে একটু সুন্দর করে নুন ঝাল লাগিয়ে আপনার কাছে প্রবেশ করে দেয়, তাতে আপনি খুব খুশি হয়ে যান। এভাবে জ্যোতিষ হয় না বন্ধু, জ্যোতিষ করতে গেলে আপনাকে আসতে হবে। যাই হোক, তবে যেটা আপনারা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। অনেকেই আমাকে অনেক ফোন করেন, কমেন্ট করেন, অনেক কিছু করেন, হোয়াটসঅ্যাপে আমাকে নানা রকম মেসেজ করেন। আমি সমস্ত লোকের মেসেজও পড়ি এবং প্রয়োজনীয় উত্তর দিই, প্রয়োজনীয় উত্তর দিই না। তবে যেটা আপনারা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং বেল আইকন বাজাবার সঙ্গে সঙ্গে যদি আপনার ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আপনি আমার চ্যানেলে পৌঁছে যান। আমার চ্যানেলে পৌঁছাতে পারলে আপনি দেখবেন সেখানে 1200-রও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আপনার নিজের জীবনের সমস্ত রকম জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান আপনি সেইখানে খুঁজে পাবেন। হ্যাঁ বন্ধু, আমি বলছি আপনার সমস্ত সমস্যার সমাধান ওখানে দেওয়া রয়েছে। আপনি যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা দেখলে আপনার সমস্যার সমাধান হবে, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো ওই ভিডিওটা দেখবার জন্য, যে ভিডিওটা দেখলে আপনি সমস্যামুক্ত হবেন, অথবা লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
তবে একটা কথা বলে রাখছি বন্ধু, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আমি যেগুলো বলছি আরও আগামী একটু পরেই আরও বলবো কোন কোন দিনে আপনি সফল হবেন, কোন কোন দিনে আপনার নেগেটিভ দিন কোনগুলো, কোনগুলো ভালো দিন, সেটা একটু পরেই বলছি, এক্ষুনি বলবো। তাই আবার বলছি, আপনার ভাগ্যে যেটা সেটা পাওয়ার চেষ্টা করুন, আর নেগেটিভ দিনগুলোকে একটু সতর্ক থাকুন। অবশ্যই বলে দিন কি ঘটতে পারে। যাই হোক, তুলারাশির জাতিকা অর্থাৎ বোনেরা আগামী 20, 21 এবং 22 এপ্রিল 2025 সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে কর্মক্ষেত্রে উচ্চাধিকারী বা মালিক দ্বারা নানাভাবে তিরস্কৃত হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলিতে কোনো রকম কাজ করবার আগে ভালোভাবে বুঝে নেবেন, অন্যথায় কিন্তু আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনা প্রবল। তুলারাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী 18, 19 এবং 20 এপ্রিল 2025 একটু কম কথা বলবেন, যা বলবেন একটু বুঝে শুনে বলবেন। বিশেষ করে কর্মস্থলে প্রতিটি পদক্ষেপের আগে ভালোভাবে বুঝে নেবেন, অন্যথায় কিন্তু আপনার সম্মানহানি তথা অশান্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলিতে আপনি যদি আপনার কোনো রকম ওই দিনগুলিতে যদি কেউ আপনাকে কোনো রকম পরামর্শ দিতে চায় তা অবশ্যই শুনে নেবেন, কিন্তু বিবেচনা করে নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, অন্যথায় কিন্তু আপনার জীবনে নানা রকম অশান্তি সৃষ্টি হতে পারে। বিশেষ করে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দেখা দিতে পারে। তাই বলছি বন্ধু, তুলারাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী 18, 19 এবং 20 এপ্রিল একটু সতর্ক থাকবেন। যা করবেন নিজের বুদ্ধি খাটিয়ে করবেন, কারোর কথায় কিছু করবেন না, কারোর কথা শুনে কোনো কথাও বলবেন না। কথা বলবার আগেও বুঝে নেবেন যে এই স্থানে এই কথাটা বলা উচিত হবে কি না, নাহলে কিন্তু আপনি আপনার সম্মানহানি করতে পারে, আপনি বিপদে পড়তে পারেন, নানা রকম বিপদ হতে পারে। যাই হোক, তবে একথা সত্যি, আগামী 7, 13 এবং 14 এপ্রিল সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই 7 তারিখে আপনি আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পূর্ণ, 7, 13 এবং 14 তারিখে যে কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বিশেষ করে কোনো দায়িত্বভার গ্রহণ করতে পারেন 7 তারিখে। হ্যাঁ বন্ধু, 7ই এপ্রিল আপনার জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনে আপনি যে কোনো দায়িত্বভার গ্রহণ করতে পারেন, শত্রুদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে পারেন, কোনো মাঙ্গলিক কাজের দিনক্ষণ স্থির করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। তুলারাশির সমস্ত সম্প্রদায়, অর্থাৎ আমি কিন্তু যে আমার ভিডিও কিন্তু শুধু হিন্দুরাই দেখে না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীর বহু প্রান্তের মানুষ আমার ভিডিও দেখেন, যারা বাংলা দেখেন। অবশ্য আমি হিন্দিতেও এই মাস থেকে হিন্দিতে বলা শুরু করেছি, যারা হিন্দিতে দেখেন তারাও দেখতে পাবেন। যাই হোক, তুলারাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট এবং লাল। অনেকেই লাকি কালার খোঁজে, তাই তুলারাশির জাতক জাতিকার জন্য লাকি কালার হচ্ছে অফ হোয়াইট এবং লাল। শুভ সংখ্যা 4 এবং 5। শুভ দিন সোমবার এবং মঙ্গলবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রঙের রুমাল ব্যবহার করতে পারেন, আশা করি সর্বক্ষেত্রে সফল হবেন। এছাড়া যারা হিন্দু সনাতনী তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি আপনি সর্বক্ষেত্রে সফল হবেন, আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি বলতে গেলে বিষয়টা অনেক বড় হয়ে যাবে। তাই যাদের পুজো পদ্ধতি জানবার ইচ্ছা, যারা জানতে চান পুজো পদ্ধতি, তাহলে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, সাক্ষাতে আপনাকে বৃত্তান্ত বুঝিয়ে বলে দেবো। আবার বলছি, আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। সমস্ত কিছু আপনার জীবনে আপনার ভবিতব্য একদম সঠিক বলবো, সে সঙ্গে প্রতিকারও বলে দেবো। যাই হোক, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আর একটা কথা, এন্ড স্ক্রিনের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, এটা আপনার দেখা খুব প্রয়োজন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার খুব, এই মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।